এই মাদ্রাসাতে আইসায় আমার উদাস উদাস লাগে, এই মাদ্রাসাতে জড়িয়ে আছে কত স্মৃতি রে। যাইতে যদি পারতাম আমি ছাত্র জমানায়, মনের হাজার কষ্টগুলো দূর হইত রে। আমার মন বসে না সংসারে, অফিসে আর চাকরিতে, চাই হতে চাই ছাত্র রে, চাই হতে চাই ছাত্র রে। মন বসে না সংসারে, অফিসে আর চাকরিতে, চাই হতে চাই ছাত্র রে, চাই হতে চাই ছাত্র রে। মাদ্রাসাতে আইসায় আমার উদাস উদাস লাগে, এই মাদ্রাসাতে জড়িয়ে আছে কত স্মৃতি রে। যাইতে যদি পারতাম আমি ছাত্র জামানায়, মনের হাজার কষ্টগুলো দূর হইত রে। আমার মন বসে না সংসারে, অফিসে আর চাকরিতে, চাই হতে চাই ছাত্র রে, চাই হতে চাই ছাত্র রে, চাই হতে চাই ছাত্র রে, চাই হতে চাই ছাত্র রে। এই মাদ্রাসাতে করতাম পাটি বৃষ্টি আসার পরে, ঝালমুড়িটা খেতাম সবাই টাকা চান্দা করে। মাদ্রাসাতে করতাম পাটি বৃষ্টি আসার পরে, ঝালমুড়িটা খেতাম সবাই টাকা চান্দা করে। ঝালের চোটে চোখের পানি বাহির হয়ে যেত, ঝালের চোটে চোখের পানি বাহির হয়ে যেত, তারপরেও খেতাম সবাই কারাকারি করে। আমার মন বসে না সংসারে, অফিসে আর চাকরিতে, চাই হতে চাই ছাত্র রে, চাই হতে চাই ছাত্র রে। মন বসে না সংসারে, অফিসে আর চাকরিতে, চাই হতে চাই ছাত্র রে, চাই হতে চাই ছাত্র রে, চাই হতে চাই ছাত্র রে, চাই হতে চাই ছাত্র রে।